ভোলায় স্বেচ্ছাসেবকলীগ নেতাকে রাস্তায় ফেলে পেটালো পুলিশ। ভোলার বাংলা স্কুল মোড়ে মোটরসাইকেল কাগজ পরীক্ষার সময় সামান্য বিষয় নিয়ে এক স্বেচ্ছাসেবকলীগ নেতাকে প্রকাশ্যে পেটালো এক পুলিশ কর্মকর্তা। এমন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ভাইরাল হয়েছে। আহত আওলাদ হোসেন বোরহানউদ্দিন উপজেলা স্বেচ্ছাসেবকলীগ যুগ্ম সম্পাদক। রোববার বিকালে ভোলার বাংলা স্কুল মোড়ে এ ঘটনা ঘটে। এর জেরে বোরহানউদ্দিন উপজেলা আওয়ামী লীগ ও স্বেচ্ছাসেবকলীগ নেতৃবৃন্দ পুলিশ সুপারের দফতরে অভিযোগ করেন। তারা অভিযুক্ত এস আই শাহে আলমের শাস্তি দাবি করেন। ভিডিওতে দেখা যায় পুলিশের এস আই মোটরসাইকেলে থাকা ব্যক্তিকে টেনে হিঁচড়ে নামিয়ে আনেন, পরে তাকে কিল ঘুষি মেরে মাটিতে ফেলেন। এরপর তার বুকের উপর লাথি দিতে থাকেন। দুই মিনিট সাতচল্লিশ সেকেন্ডের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়ে যায়। এদিকে আহত আওলাদ ও তার ভাই মোহাম্মদ আব্বাস উদ্দিন জানান, আওলাদ ও তার এক বন্ধু ছাত্রলীগ নেতা দুটি আলাদা মোটরসাইকেল যোগে বোরহানউদ্দিন থেকে ভোলা জেলা শহরে আসেন। শহরের বাংলা স্কুল মোড়ে পুলিশ মোটরসাইকেল চেকিং কালে কাগজপত্র ঠিক থাকায় আওলাদকে ছেড়ে দেন, কিন্তু তার অপর সঙ্গীর হেলমেট না থাকা সহ কাগজে কিছু অসঙ্গতির জন্য মোটরসাইকেল আটকে রাখে। ওই সময় আওলাদ অনুরোধ করতে ক্ষিপ্ত হয়ে ওঠেন এস আই শাহে আলম। এক কথা দু কথায় এস আই শাহে আলম আওলাদের উপর চওড়া হন, গলার মাফলার ধরে টেনে মোটরসাইকেল থেকে ফেলে দিয়ে লাথি মারতে থাকেন। স্থানীয়রা এমন দৃশ্য দেখে হতবাক হন। এ সময় বেশ কয়েকজন পথচারী ওই দৃশ্য মোবাইলে ভিডিওতে ধারণ করেন, যা ইতিমধ্যে ফেসবুকে ভাইরাল হয়ে গিয়েছে। পরে অবশ্য এস আই শাহে আলম এমন ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন। ভোলা থানার ওসি মোহাম্মদ ছগির মিয়া বলেন, ভুল বোঝাবুঝি হয়েছিল। বোরহানউদ্দিন উপজেলা আওয়ামী লীগ নেতা এহসানুল হক কিশোর, সাবেক ছাত্রলীগ সভাপতি বেলায়েত হোসেন সহ নেতৃবৃন্দকে নিয়ে সমঝোতা করে দেওয়া হয়েছে। রাতে সাড়ে সাতটায় এই রিপোর্ট লেখা পর্যন্ত থানায় সমঝোতার চেষ্টা করছিলেন ওসি ছগির মিয়া। এবার ভিন্ন প্রসঙ্গ। পূর্ণাঙ্গ প্রতিবেদন সহ নির্বাচনে পঞ্চাশ আসনের মধ্যে সাতচল্লিশটিতে অনিয়ম হয়েছে বলেছেন টিআইবি। সদ্য অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে পঞ্চাশ আসনের মধ্যে সাতচল্লিশটিতে অনিয়ম হয়েছে বলে মন্তব্য করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ। আজ এক সংবাদ সম্মেলনে সংস্থাটির জ্যেষ্ঠ প্রোগ্রাম ম্যানেজার জানান, সংসদীয় নির্বাচনে পঞ্চাশটি আসন নিয়ে সার্ভে করা হয়, এগুলোর মধ্যে সাতচল্লিশটিতে অনিয়ম পাওয়া গেছে। টিআইবির গবেষণায় অন্তর্ভুক্ত পঞ্চাশটি আসনে নির্বাচনের দিন সংঘটিত অনিয়মের মধ্যে রয়েছে প্রশাসন ও আইন প্রয়োগকারী বাহিনীর নীরব ভূমিকা, জাল ভোট দেওয়া, নির্বাচনের আগের রাতে ব্যালটে সিল মেরে রাখা, বুথ দখল করে প্রকাশ্যে সিল মেরে জাল ভোট, পোলিং এজেন্টকে কেন্দ্র থেকে বাধা দেওয়া এবং কেন্দ্র থেকে বের করে দেওয়া, ভোটারদের কেন্দ্রে যেতে বাধা দেওয়া, ভোটারদের জোর করে নির্দিষ্ট মার্কায় ভোট দিতে বাধ্য করা, ব্যালট পেপার শেষ হয়ে যাওয়া, আগ্রহী ভোটারদের হুমকি দিয়ে তাড়ানো, ব্যালট বাক্স আগে থেকে ভরে রাখা এবং প্রতিপক্ষ দলের প্রার্থীর নেতাকর্মীদের মারধর করা। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন কমিশন রাজনৈতিক দল বা জোট ও প্রার্থী, প্রশাসন, আইন প্রয়োগকারী সংস্থা সহ বিভিন্ন অংশীজন নির্বাচনী প্রক্রিয়া কতটুকু আইনানুগভাবে অনুসরণ করেছেন তা পর্যালোচনা করতে গিয়ে সংস্থাটি এই প্রতিবেদন তৈরি করেছে বলে জানায়। তবে তা সবার জন্য সমানভাবে প্রযোজ্য নাও হতে পারে বলে প্রতিবেদনে মন্তব্য করা হয়। প্রতিবেদনে বলা হয়, দৈব চয়নের ভিত্তিতে তিনশোটি আসনের মধ্য থেকে পঞ্চাশটি আসন নির্বাচন করে প্রত্যেক আসনে স্থানীয় জনগণের মতামতের ভিত্তিতে প্রধান দুটি দল বা জোটের প্রার্থী বাছাই করে প্রার্থী ও তাদের কার্যক্রমের উপর তথ্য সংগ্রহ, কোনো আসনে তৃতীয় কোনো শক্তিশালী প্রার্থী থাকলে তাকেও গবেষণায় অন্তর্ভুক্ত করা হয়েছে। টিআইবির গবেষণায় অন্তর্ভুক্ত সাতচল্লিশটি আসনে কোনো না কোনো নির্বাচনী অনিয়মের অভিযোগ বা অনিয়মের ধরনের মধ্যে উল্লেখযোগ্য হল নির্বাচনের আগের রাতে ব্যালটে সিল মেরে রাখা, আগ্রহী ভোটারদের হুমকি দিয়ে তাড়ানো বা কেন্দ্রে প্রবেশ করতে না দেওয়া, ভোট দখল করে প্রকাশ্যে সিল মেরে জাল ভোট, ভোটারদের জোর করে নির্দিষ্ট মার্কে ভোট দিতে বাধ্য করা, ভোট গ্রহণ শুরু হওয়ার আগে ব্যালট পেপার ভর্তি বাক্স, ব্যালট পেপার শেষ হয়ে যাওয়া এবং প্রতিপক্ষের পোলিং এজেন্টকে কেন্দ্রে প্রবেশ করতে না দেওয়া। সংস্থাটির প্রতিবেদনের সার্বিক পর্যবেক্ষণ অংশে বলা হয় যে নির্বাচন কমিশন গুরুত্বপূর্ণ অনেক ক্ষেত্রে যথাযথ ভূমিকা পালন করতে সমর্থ হয়নি। টিআইবির মতে নির্বাচন কমিশন যেসব কাজে যথাযথ ভূমিকা পালন করতে পারেনি সেগুলোর মধ্যে রয়েছে নির্বাচনী অনিয়ম ও আচরণবিধি লঙ্ঘনের ক্ষেত্রে বিশেষ করে সরকারি দলের প্রার্থী ও নেতাকর্মীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। এছাড়াও নির্বাচন কমিশন সব দল ও প্রার্থীর জন্য সমান সুযোগ নিশ্চিত করতে পারেনি উল্লেখ করে প্রতিবেদনটিতে বলা হয়, লেভেল প্লেইং ফিল্ড আছে কিনা তা নিয়ে নির্বাচন কমিশনারদের মধ্যে মতবিরোধ রয়েছে। এবার ভিন্ন প্রসঙ্গ, নির্বাচন বাতিলের দাবিতে জাতিসংঘের সামনে বিক্ষোভ। একাদশ জাতীয় সংসদ নির্বাচন প্রত্যাখ্যান ও নির্দলীয় সরকারের অধীনে পুনরায় নির্বাচনের দাবিতে নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরের সামনে বিক্ষোভ করেছে প্রবাসী বাংলাদেশিরা। মঙ্গলবার স্থানীয় সময় দুপুর বারোটা জাতিসংঘ সদর দপ্তরের সামনে অনুষ্ঠিত হয় এই বিক্ষোভ সমাবেশ। বাংলাদেশি আমেরিকান প্রোগ্রেসিভ ফোরাম এর আয়োজনে অনুষ্ঠিত সমাবেশে এ সময় বক্তারা বলেন, প্রকাশ্যে ভোট ডাকাতি আর তামাশাপূর্ণ নির্বাচনে জাতির কষ্ট আরো বাড়বে। শেখ হাসিনা জিদের বশবর্তী হয়ে নির্বাচন করছে ঠিকই, কিন্তু বিশ্ববাসীর কাছে দেশ ও দেশের মানুষকে কলঙ্কিত করেছে। তারা বলেন, প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন পরিচালনার সাথে জড়িত সকলের সাধারণ মানুষের সাথে দলীয় কর্মীর মতো ব্যবহার করেছে। নির্বাচন কমিশন ও সরকারের জিদের ফসল ত্রিশ ডিসেম্বরের নির্বাচনে দেশবাসীর অপূরণীয় ক্ষতি সাধিত হয়েছে। বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে বিশ্ব সমাজকে যথাযথ ভূমিকা পালন করার আহ্বান জানানো হয় সমাবেশে। এই সময় বক্তারা আরো বলেন, নির্বাচন কমিশনে একপেশে আচরণে নির্বাচন সব প্রার্থীর জন্য প্রচারের সমান সুযোগ ছিল না। নির্বাচন অংশগ্রহণমূলক ছিল, কিন্তু প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়নি। এতে বিশাল অঙ্কের অর্থের অপচয় করে দেশকে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। দেশি বিদেশি পর্যবেক্ষকবিহীন এই প্রহসনের নির্বাচন পরিচালনা করে বর্তমান নির্বাচন কমিশন ইতিহাসের পাতায় ঘৃণিত হয়ে থাকবে। এবার ভিন্ন প্রসঙ্গ, সরকারের পোশাক শিল্প অস্থির করতে চাইছে বলেছেন রিজভী। পোশাক শিল্পে অস্থিরতার জন্য সরকারকে দায়ী করছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিদেশি কাউকে সুবিধা দিতে এর পেছনে সরকারের অসৎ উদ্দেশ্য কাজ করছে বলে জনগণ বিশ্বাস করে বলেছেন রিজভী। মজুরি কাঠামোর অসঙ্গতি নিয়ে শ্রমিকদের আন্দোলন নিয়ে মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে একথা বলেন রিজভী। তিনি এই প্রসঙ্গে পাট শিল্পের দুরবস্থার জন্য আওয়ামী লীগকে দায়ী করেন। তবে আওয়ামী লীগ নেতারা সেজন্য বিএনপিকে দায়ী করে দুই হাজার এক সালে বিএনপি জামায়াত জোট সরকারের আমলে আদমজী পাটকল বন্ধ করে দেওয়ার উল্লেখ করেন। রিজভী বলেন, অতীতে আপনারা দেখেছেন আওয়ামী লীগ স্বাধীনতার পর কিভাবে পাট শিল্পকে ধ্বংস করেছে। এটা কাদের স্বার্থে করা হয়েছিল তা জনগণ জানে। এখন ভুয়া ভোটের সরকার এই শিল্পকে নিয়ে বিপজ্জনক খেলায় মেতেছে। আমরা হুঁশিয়ার করে বলতে চাই, এই শিল্প ধ্বংসের যে পায়তারা চলছে তার পরিণাম শুভ হবে না। শ্রমিকদের দাবির মুখে কয়েকটি গ্রেডের বেতন কাঠামোয় সংস্কার আনলেও তাতে ক্ষোভ কমেনি। এর পেছনে তৃতীয় পক্ষের ইন্ধন রয়েছে বলে সরকারের দাবি। রিজভী বলেন, শ্রমিকের ন্যায্য দাবি মানতে হবে এবং আলোচনার ভিত্তিতে অদ্ভুত সমস্যা সমাধানের শুধু অলিক তৃতীয় পক্ষ বা অন্যের হাত আছে এসব কথা বলে সংকটের সমাধান হবে না। চালের সাম্প্রতিক উচ্চ মূল্য নিয়ে বিএনপি নেতা বলেন, সরকার দলীয় সিন্ডিকেটের লোকেরাই কারসাজি করে এই দাম বাড়াচ্ছে। গত পরশুদিন খাদ্যমন্ত্রী চাল ব্যবসায়ীদের বলেছেন, ইজ্জত রক্ষার্থে চালের দাম স্থিতিশীল রাখুন, কিন্তু ব্যবসায়ীরা মন্ত্রীর ইজ্জত রেখেছেন চালের দাম আরো বৃদ্ধি করে। নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এই সংবাদ সম্মেলনে বিএনপি নেতাদের মধ্যে ছিলেন আব্দুল কুদ্দুস, আবুল খায়ের ভুইয়া, বেলাল আহমেদ, সুরঞ্জন ঘোষ প্রমুখ।